বসা বসা, উরে আল্লাহ।
একটা হ্যাঁ, আরো সুযোগ আছে আপনার, আরো সুযোগ আছে।
না, সুযোগ দুইজনেরই আছে। 1 2 3 4 5 6 7। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি Sowad Food Challenge থেকে খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে। দেখুন ভাইরা, আপনার ঘরে দুইজনে বলি, এই যে দুইটা দুইটা আনারস, এখন আমরা মাপ দিয়ে দেখা দেবো। এই দেখেন, এখানে সব সহ আছে 260 গ্রাম, অর্থাৎ 2 কেজি 260 গ্রাম। এই দুইটার ওজন নেন। আবার এই দুইটার ওজন 2 কেজি 275 গ্রাম, অর্থাৎ 15 গ্রাম বেশ কম, বুঝছেন? এই যে নেন, এই যে হলো বটি, আর এই যে হলো চাকু। এই যে কাইটে আপনারা খাবেন, আর এর যে ময়লাটা বাইরে হবে, সুগলা মুগলা, এই প্লেটের উপরে থুবেন। পরে আমরা মাপ দেব যে কার সুগলা কতটুকু বাঁচলো আর কতটুকু খাইলো। যে যার সুগলার ওজন কম হবে সে হবে বিজয়ী, আর তার জন্য আছে ধামাকা পুরস্কার। পুরস্কারটা মুখ দিয়ে এখন বলতেছি না, যখন দেব ধামাকা খালি দেখবেন। হ্যাঁ, তবে এইটুক বলি, সর্বনিম্ন পুরস্কার আছে 1000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত পুরস্কার, যে খায় ফার্স্ট হবে। হ্যাঁ, Sowad Food Challenge-এর পক্ষ থেকে এই পুরস্কারের আয়োজন করা হয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো লোক যদি খাতক থাকেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন, আপনাদের ভরপুর খাওয়াবো এবং ভালো ভালো পুরস্কার দেবো। তাহলে কি আপনারা রেডি?
রেডি।
হ্যাঁ, তাহলে শুরু করি। 1 2 3, শুরু করে দেন দুজন। হ্যাঁ, খান খান খান, কোনো পারাপারি নাই। ময়লা এখানে রাখবেন, ময়লা এখানে রাখবেন। হ্যাঁ, নেন নেন, শুরু করেন। হ্যাঁ,
বাড়াবাড়ি কি? কোনো বাড়াবাড়ি নাই। এ বেলা খাও, এ বেলা খাবো।
কোনো পারাপারি নাই, কোনো পারাপারি নাই। হ্যাঁ, এর মধ্যে ফালান। হ্যাঁ,
এই আন্দাজেরটা বাইরে পড়তেছে।
বাইরে কিন্তু ফালালে আপনি মানে হাইরে যাবেন। হ্যাঁ, না, ডিসকোয়ালিফাই কিছু নাই, সে হাইরে যাবে। হ্যাঁ, না, আপনার পারাপারি দরকার নাই, আপনারা কাইটে কাইটে খান, আস্তে ধীরে খান, কোনো পারাপারির দরকার নাই, বুঝছেন? আপনি চাইলে আপনার পরিচিত যদি কেউ থাকে তার থেকে আপনি চাইলে সাহায্য নিতে পারেন, কিন্তু খাওয়ার সাহায্য নিতে পারবেন না, কাজের সাহায্য নিতে পারেন যে ভাই একটু সাথে ছিলে দাও। হ্যাঁ, কিন্তু খাওয়ার সাহায্য নেওয়া যাবে না। খাওয়া আপনাদের দুইজনেরই খাইতে হবে।
এই অনেক বগর বগর হরকে সব বগর বগর করা যাবে না।
নেন নেন নেন, কেউ কথা বলেন না, নেন নেন নেন।
আপনারা কেউ কথা বলেন না।
কথা বললে তো বেলু শেষ।
হ্যাঁ
তোমার বেলু শেষ হবে, এটাই তো আমরা চাই।
হ্যাঁ,
এ জামাই মানুষকে কথা কওয়া যাবে না তো।
না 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 না, দুধ খাওয়া বলা।
না না, দুধ হইলো
হ্যাঁ, আপনারা কাটেন
কাটেন কাটেন, খাও না কে, খাও না কে, খাও খাও খাও। দেরি আছে,
আরে না তো বলছি কাটিয়ে হেলাও, খালি দিয়ে হেলাও, খালি দিয়ে চলো।
ওজন দিবি।
তাই
চলো চলো চলো।
বাইরে গেলে আমার খাওয়াটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান খান খান, কোনো সমস্যা নাই, নো প্রবলেম, কোনো পারাপারির দরকার নাই। আপনি একটা করে খান, একটা করে ছেলেন, তাতেও সমস্যা নাই, যেমনে খুশি।
কাটিলেই আগে, পরে খাবো না।
আপনার ভিডিও ওর লোক কিচ্ছু দেওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, নেন, এখানে রাখেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, লাগে গেছে বাঘ সিংহ লড়াই। আজকে বাঘ জিতবি না সিংহ জিতবি বোঝা যাইতেছে না, দুইটাই ধামাকা অফারের লোক। হ্যাঁ, মানে কি বলবো, একেবারে পুরা খাতক ফ্যামিলির লোক, ঠিক আছে। হ্যাঁ, কারণ আমাদের চ্যানেলটাই খাতক ফ্যামিলি, আমরা খাতক ফ্যামিলিরই লোক, এই জন্য যারা খাতক তাদের নিয়ে আমরা চলাফেরা করি। হ্যাঁ, আমাদের কাছে যারা খাইতে পারে না তাদের কোনো মানে জায়গা নাই। লেন।
খাও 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 খাও।
হ্যাঁ, একজনে বটি দিছি, একজনে চাকু দিছি, কিন্তু কে জিতলো কে হেরলো ওটা মানে কে আগে কাটলো কে জিতলো কে পরে কাটলো ওটা কোনো বড় বিষয়।
মাখাও মাখাও মাখাও। কি মাখাচ্ছি রে?
বিষয়টা হলো যে খায় উঠতে পারবে, যার সোগলা কম হবে সে হলো বিজয়ী।
না না, মাখা দাও, দুধ দি মাখা দাও, দুধ দি মাখা দাও।
না চলে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কথা না কয় সমস্যা নাই, আপনি করেন।
নিজে লস কে তুলে দেবো, সমস্যা কি?
না না না, পরে নাও, তুমি মাখাও।
মানুষ এখানে 10 জন আছে, 10 ভাবে 10 জন আছে, কথা বলবে, ওটা বললে লাভ নাই, আপনারা নেন।
এরা দুজন কি প্রতিযোগিতা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতা।
এ চাকুত মনে এহ কালেও দাঁড় দেয় না।
হ্যাঁ,
হারার পরে দাও, ঠিক করে দাও আবার।
চাকুত
চাকু, আনারস কাটার চাকু আর কত ভালো দেবো, পারাপারি দরকার নাই, কোনো পারাপারি দরকার নাই, রিল্যাক্সে কাটবেন, রিল্যাক্সে খাবেন।
বাড়াবাড়ি নয়,
না না না, এটা কোনো টাইম নাই, নির্ধারিত কোনো টাইম নাই, যতটুকু লাগে
ভাই খাবার দই দিয়ে, তারপরে দিয়ে দুধ দিয়ে।
দুধ কি তুই লাগবি?
না না, এটাই খাবি দুজন আবার। মরবি না তো?
দুধ খা মাল।
তাতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এ বটি দিয়ে ফাড়ি হেলা দেওয়া হল, ফাড়িয়ে ফেলা দিয়ে।
কি?
একটু চুলি দিয়ে খায় হালাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই খাও।
আবার কি কয়, এত কষ্ট করে চুলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে শুকলা ফালায়েন না, বাইরে শুকলা ফালায়েন না।
খাও খাও।
2 কেজি 260 গ্রাম, 2 কেজি 275 গ্রাম, 15 গ্রাম বেশ কম আছে, ওটা কোনো বিষয় না। না না, কাইটে কাইটে আমি খাবি, সমস্যা কি? এই যে সাইডে একটু জায়গা করে দিলাম, কোনো সমস্যা নাই। মাখো মাখো। হ্যাঁ, না না, কাউকে দেওয়া যাবে না, পারাপারির কোনো দরকার নাই।
আমি যতদূর পারি এত খাবো, আমার তো মুখ খাওয়া লাগবে তার কোনো মানে আছে? কি আছে?
পারাপারি দরকার নাই,
হ্যাঁ
এরাই খাবে। হ্যাঁ, এরাই খাবে।
তাই তো এটা দিয়ে খায়ও।
না না না, যে যেমনে খায় খাক, সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো পারাপারি দরকার নাই। না না, পারাপারি করা যাবে না খাবার নিয়ে। এবার চাচা, পারাপারি দরকার নাই। আপনি যদি পরে খায়াও যেতেন, যদি আপনার ফলের ওজন কম হয়, মানে ওই শুকলার ওজন, তাহলে আপনি কিন্তু উইনার। সেখানে পারাপারির কোনো কিচ্ছু নাই।
মাখা দাও।
হ্যাঁ, আমি কিন্তু মাইপে দিছি। হ্যাঁ,
সব খায় হালাও।
বসাও।
মিষ্টি আছে তো? মিষ্টি আছে না?
এই মিষ্টি
মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি মিষ্টি। কারণ আনারস মিষ্টি থাকতে হবে। বছরকার ফল, আর আজকের ভিডিও যা আছে সব ফল নিয়ে, ঠিক আছে? আর ফলই খাওয়াবো মানুষে, ঠিক আছে?
আস্তে খাও, সিরান দাও নাকি?
হ্যাঁ, মোটামুটি যত রকমের ফল আছে সব খাওয়াবো, কোনো সমস্যা নাই।
দরকার নাই, আস্তে আস্তে খাওয়া লাগবে।
আস্তে আস্তে খান, কোনো পারাপারি নাই। যে পিছে খায়া উঠবেন তারও তা মাপবো, যে আগে খাওয়া উঠবেন তার তা মাপবো। মাপার পরে যে বিজয় হয়। হ্যাঁ, খান। এই একটা তালি হওয়া যাক।
দুধ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, কি মারে? টুঙা মারে, টুঙা মারে। হ্যাঁ হ্যাঁ, খান। না, হাসাহাসির কোনো তো ইয়া নাই, কোনো কিছু নাই। আর আনারস খাওয়া তো খারাপ জিনিস না, শরীরের জন্য উপকার। হ্যাঁ, খান। আনারস খাওয়া শরীরের জন্য উপকার। হ্যাঁ, যে জিতবে তার জন্য ধামাকা অফারের পুরস্কার আছে। পুরস্কারের নাম খালি বলতেছি না তাই, ঠিক আছে? নাম বলবো পরে। তবে একটা কথা মনে রাখবেন, সর্বনিম্ন পুরস্কার 1000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত পুরস্কার। হ্যাঁ,
আমার খাওয়ার দরকার, পুরুষের দরকার নেই।
না, পুরুষ নয় চাচা, পুরুষ তো তুমি, পুরস্কার।
এ জোরে মাখাও।
হ্যাঁ, দুইটা সিলে নিয়ে বইছে।
তাহলে এই দুটি আর কি আছে?
হ্যাঁ না, এই দুইটা আগে খায়ালি, আজকে খালি ফলই খাবো, মানুষে যত রকমের ফল আছে খাওয়াবো, কোনো সমস্যা নাই।
আর কো
কারণ খাতক ফ্যামিলি নিয়ে বইছি আমরা, খাতক ফ্যামিলি। হ্যাঁ, আমাদের
এরপরে আম খাও,
এই দুটোই শিরা খাতো।
পাবনা ভাঙ্গুড়া রাঙালিয়া গ্রাম ভাই বিখ্যাত সব খাতক, দেখছেন তো, আরো আছে ধামাকা ধামাকা।
সাতটায় বাঙালি আসো,
হ্যাঁ
তাহলে তো আইলাম।
আচ্ছা,
বাঙালি আসো, যাও।
আমার বরাবর গেলে মিষ্টি খাওয়ারই দেবো আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা খাওয়া যাবে না ওটা খাওয়ার দরকার নাই।
খাও খাও খাও।
যেটা খাবি পারলে সেটা
না না, মিষ্টি আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই,
খাওয়ার ধামাকা হচ্ছে, খাওয়ার ধামাকা।
কি খালি যাবে, মিষ্টি তাহলে খাবি
একের পর এক খাওয়া চলবে।
আচ্ছা দেখাও।
আস্তে আস্তে খান,
কি খালি যাবে না না
বস না।
আরে না, আগে ফাগে নাই, আগে পরে নাই।
এখানে আগে পিছে কিচ্ছু নাই।
কারণ আবর্জনা বেশি থাকলে হারিয়ে যাবে,
এখানে যার এই যে এই এগলার ওজন কম হবে সেই বিজয়ী।
আবর্জনা কম হবে।
হ্যাঁ,
টেস্ট টেস্ট
সব খায়া লাভ দিবে।
ইনি মোটামুটি একটা শেষ দিয়ে ফেলাইছে, আর একটা আছে, আর ওনার এখনো একটা শেষ হয় নাই, তাতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমার জামাইয়ের মারি ভালো আছে।
অফার আরো ভালো আছে,
হ্যাঁ
দেখতে হবে না জামাইটা কার জামাই।
অফার আরো ভালো আছে, অফার ভালো আছে, অফার ভালো আছে।
হ্যাঁ,
তোমার অফার কেনা চলছে না, অফার চালাও। হ্যাঁ,
জামাই এসে শ্বশুর বাড়ি এলাকায় প্রতিযোগিতা শুরু করছে।
বুঝাই যাচ্ছে যে মোহর না খাওয়া জন্মাইছে।
হ্যাঁ, আপনাকে জামাই। না না না, উল্টা পাল্টা কেউ কথা বলিয়েন না, ঠিক আছে? বললে পারে ঠেকে যাইতে পারে,
এটা সেটা না, যে না খায় জন্মায় সে কোনো খাইতে পারে না, যে খায় জন্মায় সে খাইতে পারে।
সেই খাইতে পারে না।
হ্যাঁ,
খাওয়ার আগে খালি ওই
তালি তালি তালি।
ডোনেশন দিবে নাকি? হ্যাঁ, আমি আছি না।
আর একটা আমার কাজ শেষ।
না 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 না, চালাইতে থাকেন,
মাথা লাগিয়ে দাও।
হ্যাঁ
চালাইতে থাকেন, খাইতে থাকেন, মাঝপথে নষ্ট করা যাবে না খাবার।
খাওয়ার সময় অবহেলা না, তাই ফলটা হয়ে গেল। হ্যাঁ, কিছু দিচ্ছি না,
হ্যাঁ,
পারাপারি হলো না, পারাপারি হলো না।
এ কাহা
পারাপার নেই, আস্তে আস্তে।
পারাপারি নাই, পারাপারি নাই,
খালি দর্শকের দেখতেছে না, দর্শকের কি?
এনে
দর্শকের আছে।
এ আমি তো মাল লিয়েছি, মাল লাগাতে লাগলে দেবো যে 1 কেজি হরি নুন দেবো, কইল দেবো।
হ্যাঁ, দাও দাও, দিয়ে দাও।
ছাড়ো, এনে ইহা না। আরে দেবো না, ওকে দেখাইলাম।
না দিবিলানি না ভাই, এখানে উল্টা পাল্টা ই করে না, মজা লিও না।
এনে টাইম নষ্ট করে এনে এনে খোঁজ কি মিল জায়গা না।
খাবি দিচ্ছে, খাচ্ছে, খাই।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
হ্যাঁ,
এ তুমি কোন দুনে ফার গেছিল খাইলো খালি এখন আইসাও।
তোমরা দুই
হ্যাঁ,
কাঁঠাল খাবি
সব হইতে পারে।
হ্যাঁ, কাঁঠালে দোন পাইছাও, কাঁঠাল খাও।
এরপর কাঁঠাল
কাঁঠাল মিষ্টি খাবো,
হ্যাঁ
এরপর কাঁঠাল কত দিন এটা?
মিষ্টি খাওয়া পাই।
হ্যাঁ, মিষ্টি খাওয়া বাইজ আছে।
হ্যাঁ,
আজ এখন বর্তমান ফলের সিজন, আমার কথা বোঝেন নাই, তাই এখনকার ভিডিওগুলো আমরা বানাইতেছি শুধু ফল দিয়ে।
আম খাবো।
হ্যাঁ, আম, কাঁঠাল, আনারস, আপনার জাম, লিচু, যত রকমের ফল আছে। হ্যাঁ, ফলের সিজন, ফল খাওয়াবো। মিষ্টি, দই, সন্দেশ এগুলা তো যখন সহনই পাবো। হ্যাঁ
মুখে যায় কেমন অল্প অল্প করে মুখে দাও।
জিতবে কিনা তার অনুভূতি নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুভূতি। আচ্ছা, আপনাদের অনুভূতিটা কে জিতবে কে বলেন তো?
দুইজনই।
হ্যাঁ, দুইজনে, কিন্তু আসলে না খাওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না কে জিতবে। হ্যাঁ,
না, এটা দুর্বল হয়ে গেছে, ওটা সেরম চাবাচ্ছে
কোনটা?
ওই তো দেখেন
দেখো।
না না না, হ্যাঁ, ইনি একটু স্ট্রং আছে,
বাড়ির ছাল বোঝা লাগবে তো।
হ্যাঁ
বেটা বয়স কম। এ কি আনারস, যে আনারস আপনি দুর্বল হয়ে যাইতেছে, তবে সময় নিয়ে খান, আপনার সমস্যা নাই।
হ্যাঁ,
খালি কথা, খালি কিন্তু পুরস্কার।
হ্যাঁ ঠিক আছে, আপনার সময় নিয়ে খান, তাতে কোনো সমস্যা নাই।
এ আমান খাবে নাকি কাহা?
আমরা জীবনে অত আনারস খাইনি, আনারস দিছে একবার।
এ এ এ আয় হায়,
এ হইলো দুই দাইতে আর হইলো চার দাইতে, ওর দাঁতের মারি শেষ হয়ে গেছে।
খাইতে হলো 60 ঘন্টা।
বসা বসা, উরে আল্লাহ,
হ্যাঁ
এ কাহাই আনার সুযোগ আছে আপনার, আনার সুযোগ আছে।
বসা
না, সুযোগ দুইজনেরই আছে, শেষে যাওয়া আছে,
দুজনেরই আছে।
লাস্টে গাওটা পাকালিছে রে বাবা রে।
বসাই তারে ওরুক বসাই।
সুযোগ দুইজনেরই আছে।
মা ববি লাস্টে এইটা
মালের রস বেশি তো।
খাওয়াই তো মাপ লয়।
আরে চোষা মা যতই হোক,
রস রস বাইরে ফেলায় অনেক বলে পারে বোঝো না তুমি, বাইরে পারো একটু সরিয়ে ফেলাও।
কিসের বেকাদা এই ঘরটা হরক কিচ্ছু বোঝো না। হ্যাঁ
বেশি হয়েছে ওগুলো কি খা হালা দিল না?
হ্যাঁ, দরকার হলে ওগুলো খাওয়া হালাবি পরে।
হ্যাঁ ওগুলো হ্যাঁ তুষাও লবণ দিয়ে খারাপ একটু স্লো খা।
হ্যাঁ হ্যাঁ, তাই খাও। হ্যাঁ, খাওয়ার একটা ওয়েট থাকা লাগে।
এ পচা আনারস।
না না, কাটুক কাটুক, কাটে খাবি না কিভাবে খাবি সেটা তার ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কেউ বলবেন না সে কিভাবে খায় খাবে, যেভাবে খায় খাবে সে।
যাবা খায়, দিয়ে যাবা খায় খায়।
যেভাবে খায় খায়।
হ্যাঁ, তার খাওয়া দিয়ে কথা
খাওয়া দিয়ে হলি পরে কম বেশ হওয়া যাবে।
হোক, সমস্যা নাই।
ওই যে রস পড়তেছে।
হ্যাঁ, দুপুরে যাকে ভাত খাওয়া লাগবে না।
হ্যাঁ
খায়া যদি পাশে বই দেখে সে সুসার সময় খা শেষ করে দিবে।
হ্যাঁ, রসে পড়তেছে। তোমার করে মধ্যে কাটে খাও, বোঝো না তো।
আমি সুসার শুধু একবার খাইছিলাম।
ও সুজা সদ্য একবার খাইছিলেন
ওইটা পরাই শেষ হয়ে গেছে, চার ভাগের এক ভাগ আছে।
না? আনারসটা মিষ্টি আছে ভাই।
খাওয়া হালাবি।
আরে এটা ঘাসে খাবো। হ্যাঁ,
ঘাসে খাবো, ঘাস চাবাই গো।
ডালে প্লেটে ধরেন।
না না, পচা নাই, পচা নাই। আপনার সমস্যা মনে হইলে পারে।
পচা যা আছে খায় আলাদা দা তা দাও।
না না, মুহি মুহি যেটা ভালো লাগে খাওয়া হালাবি।
না না, নষ্ট হলে ফালা দেন, কাইটি ফালা দেন।
এই যে আমার কাকা আরেকটু পরে পুরস্কার পেয়ে যাবে, টাকা পুরস্কার পাবে।
আমি বেশি ভালো দিছি।
চুষা খাওয়া লাগে, সমস্যা নাই।
খাবেনি খাবেনি,
খাও সারা রাত।
সবাই একটা তালি হওয়া যাক, একটা তালি হওয়া যাক, একটা তালি হওয়া যাক।
হ্যাঁ দাও,
ওটার মধ্যে কিছু নাই, ওটুকু কিছু নাই।
গামছাটা মাথায় বেঁধে হেলা দাও।
বাবা, তাহলে আমার শুধু কিছু।
এরপর আপনারা দুইজন, আপনার আমার দুইজন, দুই বয়স্ক।
হ্যাঁ যা। হ্যাঁ, এটা কি, এটা কি? ভাঙ্গুড়া উপজেলার লোকে ভরপুর খাওয়ার। আর রাঙ্গাইলা গ্রামে ডিপটি কল দেখা যায় কোন সমস্যা। কি ব্যাপার, আপনার সবাই জমে গেলেন কে?
না চলবে,
কথাবার্তা বলেন।
আমার তো মনে হয় এই লোকে কারো দুটো দিলি তাও খাওয়া শেষ করে দেবে।
মিষ্টি আছে,
না না, এটা আস্তে খাওয়া লাগবে।
না না, বারো ভাই
ভাত খাইছি।
ও, আপনি গোস্ত দিয়ে ভাত খাইছেন, এই জন্য পেটে জায়গা নাই।
মরিচ্ছে না।
আমরা খাসির গোস্ত দিয়ে ভাত খাইছি।
আনারস বাজি।
পরে পরে।
যাই হোক,
কোনে ছিল তুই? তুই কোনে ছিল?
আমি তো হেনেই লইছি।
চার পাঁচটা খাই আলাবো।
টান টান উত্তেজনা লেগে গেছে।
আমি আর রকিব ভাই
না, টান টান উত্তেজনা কই, ওইটা অর্ধেক হইছে, ওটা
না না, ওরা খাক। এখানে কে আগে যে খাইলো সেটা বিষয় না, আমরা সুসা মাপবো লাস্টে। মাপার পরে যেটা কম ওজন হবে সেই হলো বিজয়ী। হ্যাঁ।
একবারে নাড়িয়ে হইরে খালিছে, অত থোয়া যাবি তো কত কত
খেলার সময় অত করে দেওয়া যাবে না তো।
না না না, এখন কেউ কথা বলিয়েন না। কথা কাটা তো হয়ে গেছে, সে তো কাইটে খায়।
সম্ভব নাকি?
না না না,
খায় ওজনে হিসাব নাই।
আরে মানুষ বাইরে থেকে অনেকজন অনেক কথা বলি, এত কথা কান দেওয়া যাবে না। আপনি খায়া দায়া বলবেন আমার খাওয়া শেষ, তারপর আপনার সামনে আমি প্লেট টান দেবো, তার আগে দেবো না।
বাবা খাবে।
আপনি যদি বলেন আমার খাওয়া শেষ, আপনি তো খাওয়া কি আপনার শেষ নাকি?
আমার পার্টনারের কিছুই হলো না, আমার শেষ হয় নাই এখন।
মানে আপনি আরো খাবেন।
হ্যাঁ, পার্টনার যদি চুষা খায় কুমা দেয়।
না, এখানে দেখেন, এখানে আসলে কিছুই নাই। এখানে যে সে যে খাবে, খাওয়ার মতো কিছুই নেই। এই দেখেন, খালি একবার শুকলা, এই শুকলা আসলে খাওয়ার সম্ভব না।
দরকার খাবি।
আমরা এই শুকলাটা আমরা ওজন দিয়ে দেখবো, আমরা ওজন দিয়ে
তারপর রস খাওয়ানোর জন্য একটু রস খাবি।
হ্যাঁ, খেলার শেষে।
দেখবো। আমরা খেলার শেষে আমরা এটা নিয়ে নিলাম, আপনি তো আর খাইবেন না, আমরা বুঝেছি, বুঝছেন?
না, খাওয়া শেষ হয় নাই কইছে।
না না, ওনার খাওয়া শেষ হয়নি, কিন্তু
না না না,
না, সে বুঝাইছে, সে বুঝাইছে।
ইনারটা শেষ। কারণ এগুলার খাওয়া সম্ভব না, এগুলা খাওয়া সম্ভব না, বুঝতে পারছেন না?
খাওয়ার মতো কিছু নাই আর।
এখানে খাওয়ার মতো কিচ্ছু নাই। এই দেখেন শুকলা মুগলা কিচ্ছু নাই খাবার। হ্যাঁ, আচ্ছা, আমরা ওনার কাছে চলে যাই, ওনার কাছে চলে যাই, আসেন।
না, ইনি যদি চুষা শুদ্ধ খায় কুমা দেয়, উনিও চুষা শুদ্ধ খায় কুমা দেয়।
হ্যাঁ, ইনার কাছে চলে আসি আমরা।
না না, তাই
আচ্ছা, ইনার তো দুইটাই আছে, দুইটাই আছে, সমস্যা নাই, ইনি খাইতেছে।
না, ওর মেলা খানা লইছে, ও ধীরে ধীরে খাক।
হ্যাঁ, কোনো মেলা আছে, আপনি খাইতে থাকেন। আপনার যদি খাবার শেষ হওয়ার পরে আপনি আমাকে যখন বলবেন যে আমার খাওয়া শেষ, তখন আপনার এটা আমি টান দেবো, তার আগে টান দেব না। কে আগে খেলেন কে পরে খেলেন ওটা বিষয় না, বিষয় হলো মাইপে দিছি, লাস্টে মাইপে নেবো, যারটার ওজন কম সেই বিজয়ী। হ্যাঁ, সবাই একটা হাতে তালি হয়ে যায়।
ঠেলিস ঠেলিস না, ঠেলিস না।
আমার খাওয়া শেষ।
আপনার খাইবেন না, ইনি আর খাবে না, তার মানে কি বোঝা যাচ্ছে? তারপর আমরা মাইপে দেখবো।
উনি পাইল না।
এক মিনিট, এক মিনিট। তাহলে মানে আসলে এখানে আর মানে দেখানোর মতো কিছু নাই, শুধু এটা মাপিলি।
দেখতেছিলাম কিরম মিষ্টি। এমনি 1 কেজি 57 গ্রাম।
তার মানে ইনি 1 কেজি অলরেডি খেয়ে ফেলছে। হ্যাঁ, আর ইনারটা যে
মানসি খাওয়া উপর দেওয়া বেশি রয়েছে।
না
কেজি 154 গ্রাম।
মানে ইনি হারছে এটা 100%, কারণ আরো লোক খাইছে, এটা তো বোঝাই যায় ইনি হারছে।
হ্যাঁ।
তো যাই হোক, সারা বাংলাদেশের আনাচে কানাচে বা যেখানে শহর বন্দরে যারা খাতক, যারা খাইতে পারেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Sowad Food Challenge এর পক্ষ থেকে আপনাদেরকে খাওয়াবো। যত খাইতে পারেন, একটা স্বাভাবিক মানুষ যে পরিমাণ খায় ওই মানুষ যোগাযোগ করেন না, যে মানুষ স্বাভাবিকের চাই বেশি খায়, অর্থাৎ যে খাইতে পারে তাকে দরকার, যে খাইতে পারে না তাকে আমার দরকার নাই। তো যারা খাইতে ভালোবাসেন, যে কোনো খাবার, গরুর মাংস হোক বা যে কোনো খাবার খাইতে যারা ভালোবাসেন, তাহলে যোগাযোগ করবেন, তাকে আমরা এরকম প্রতিযোগিতার মাধ্যমে খাওয়াবো। তো যাই হোক, আজকে যে পুরস্কার দেব, চাচা আপনি তো পুরস্কার পাইলেন না বাবু, আপনি তাহলে মনটা খারাপ করেন না।
আমি তো পুরস্কার আমার দরকার নেই, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো কি পুরস্কার দেবো এটা বিষয় আছে একটা, আসলাম মধ্যে ধরে কি পুরস্কার দেবো এটা আপনাদের সবার দেখা উচিত। এই পুরস্কার এই হলো আজকের খাবার পুরস্কার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8। বলছিলাম না যে 1000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত পুরস্কার আমরা দিই। এর মধ্যে যার কপালে যতটুক থাকে ঠিক ঠিক ততটুকুই পাবি। আমাদের চাচাকে আমরা 4000 টাকা পুরস্কৃত করলাম। সবাই একটা হাত তালি। এলেন। হ্যাঁ, আর সোয়াদ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। আর সবসময় আপনারা সোয়াদ ফুড চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন।
খুশি আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।